তার আগে আপনার কাছে যদি আমি একটু জানতে চাই যে জামাত কেন তাদের রাজনীতির বিষয়টি আমাদের কাছে পরিষ্কার করে না কখনোই? কারণ জামাতের বিষয়ে বিভিন্ন ধরনের লুকোছাপার অভিযোগ কিন্তু সবসময়ই আছে, যেমনটি আমি বলছিলাম যে জনাব নুরুল কবির বলেছেন, জামাত যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তাহলে আসলে কি ধরনের সরকার আসবে, শরিয়া আইন বলতে আপনারা আসলে কি ধরনের শরিয়া আইন বলছেন, আমরা আসলে আমাদের জীবনযাপন পদ্ধতি তখন কি রকম হবে, এই বিষয়গুলোই তো জামাত আমাদের কাছে পরিষ্কার করে না। যদি আমি বলি যে বৃহস্পতিবার আপনাদের ডাকসুর যে নবনির্বাচিত ভিপি এবং জিএস প্রথমে রায়ের বাজারে গেলেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে, তারপরে তিনি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া এবং মোনাজাত করেছেন। বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে যখন দোয়া মোনাজাত করছেন, তাহলে ৭১-এ আসলে জামায়াতের যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়ে অফিসিয়ালি আপনাদের কোনো বিবৃতি কেন আমরা পাচ্ছি না? যে তখন যে ভূমিকা ছিল সেটা থেকে কি তাহলে জামায়াত সরে আসছে? তরুণ প্রজন্মের কাছে মানে এই বক্তব্যগুলো আসলে ঠিক পরিষ্কার নয় যে আপনারা কি ৭১-এর যেই ভূমিকায় তখন ছিলেন সেখান থেকে সরে এসে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে মোনাজাত করেছেন, নাকি সেটাও আপনাদের কাছে সত্য, এটাও সত্য? এই বিষয়গুলো কি জামাত পরিষ্কার করবে কিনা নির্বাচনের আগে?
আমার মনে হয় আপনি আগের প্রশ্ন থেকে সরে গেছেন। আপনার আগের প্রশ্ন ছিল যে নুরুল কবির সাহেব কি বলেছিলেন।
না, আমি আগের প্রশ্ন থেকে সরে যাইনি। জি জি, তিনিও এই কথাই বলেছেন।
দেখুন, কেমন সরকার আমরা চাই, তার উত্তরটি দিতে দেয় নাই।
তিনি বলেছেন যে জি
কি সরকার আমরা চাই এটা বলছিলেন।
জি।
আপনারা দেখেন নাই জামাত ইসলামী সরকারে অংশগ্রহণ করে নাই? করেছে তো। চার দলীয় জোট সরকারের আমলে জামাত ইসলামী সরকারে অংশগ্রহণ করেছে, দুটো মন্ত্রণালয় চালিয়েছে। তো সেখানে কি হয়েছে, কার কি অসুবিধা হয়েছে? Jamaat Islami is a democratically elected political প্রসেসে 100% ওয়ার্ক করবে এবং দেখবেন জামাতের যদি দেশের মানুষ জামাতকে বিশ্বাস করে ভোট দেয়, তাহলে transparent, accountable, innovative, creative idea দেখতে পাবেন। বাংলাদেশে ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি বলতে কি বোঝায়, আর ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার আর কালচার বলতে কি বোঝায়, right to freedom and expression বলতে কি বোঝায়, যদি জামাত ইসলামীকে বাংলাদেশের মানুষ ভোট দেয়, তখন দেখতে পারবেন that government will be really a very transparent, accountable, independent and inclusive government.
সেখানে সকল ধর্মের, সকল মতের, সকল পথের, irrespective of race, sex, colour, religion, সকলেই সেই গভর্নমেন্টে অংশগ্রহণ করার সুযোগ পাবে। That would be Jamaat's model. এবং এই জামাত ইসলামীর মডেলটা আমি আজকে আপনাকে পরিষ্কার করে দিচ্ছি। জামাত ইসলামীর model will be such an innovative model, যার একটা মাত্র এক্সাম্পল আপনারা দেখতে পেয়েছেন ডাকসু নির্বাচনে এবং চাকসু নির্বাচনে। Jamaat Islami is thinking how to include different religion background people. এবং আজকে যারা নুরুল কবির সাহেব যা বলছেন এগুলো সবই স্পষ্ট হয়ে যাবে। হয়তো তিনি বিতর্কের কারণে বলতে পারেন, আমরা যারা এই ক্রিটিসিজম করেন তাদের প্রতি we respect, we show respect. অবশ্যই নুরুল কবির সাহেব একজন বোদ্ধা মানুষ, জ্ঞানী মানুষ, I have full respect for him. কিন্তু আপনারা কি ধরনের গভর্নমেন্ট চাচ্ছেন? আপনি দেখবেন transparent, accountable, democratically elected government.
জি,
এর বাইরে আপনি আর কি জানতে চান? আর আরেকটি কথা যেটা বলেছেন,
ট্রান্সপারেন্ট, জি, ট্রান্সপারেন্ট, অ্যাকাউন্টেবল, সে বিষয়টি পরিষ্কার, কিন্তু আপনারা তো ধর্মভিত্তিক রাজনীতি করেন, তাহলে সেই ক্ষেত্রে শরিয়া আইন আপনারা বাস্তবায়ন করবেন কিনা, নাকি বিদ্যমান আইনের অধীনেই আপনারা চলবেন, সেই বিষয়টি নাকি এগুলো ভোট হয়ে গেলে তারপরে আপনারা পরিষ্কার করবেন, ভোটের আগে পরিষ্কার করবেন না?
দেখুন শরিয়া আইন সম্পর্কে একটা ভুল ধারণা আছে। শরিয়া আইন বলতে আপনি কি বুঝেন? আমার ধারণা শরিয়া আইন বলতে আপনি শরিয়াতে দুইটা তিনটা বিধানের কথা বোঝাচ্ছেন। শরিয়া is a vast ব্যাপার। এই যে আমি আপনার সঙ্গে কার্টেসি মেনটেন করে কথা
জি, শরিয়া আইন বলতে জামাতে ইসলামী কি বুঝে জনাব শিশির মনির, সেটি যদি আপনি আমাদেরকে পরিষ্কার করেন।
বলছি, আমি আপনাকে উত্তরটা দিতে দেন না প্লিজ। শরিয়া আইন বলতে বোঝাচ্ছি, যেমন এই যে আমি আপনার সঙ্গে কার্টেসি মেনটেন করে কথা বলছি, this is part of Sharia. এই যে বাংলাদেশে আপনি ইসলামী ব্যাংকিং সিস্টেমে ট্রানজ্যাকশন করছেন, this is also part of Sharia. এই যে আমরা একটা অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সির কথা বলছি, this is also part of Sharia. এই যে আমরা due respect, privacy, right to privacy এবং রাইট টু ফ্রিডম এন্ড এক্সপ্রেশনের কথা বলছি, this is part of Sharia. Constitutionally guaranteed fundamental rights are also part of Sharia. কিন্তু এর বাইরে গিয়ে ওই যে আপনি হত্যা সংক্রান্ত কিংবা বিচার সংক্রান্ত দু একটি বিধানের কথা বলছেন, একই সাথে ও নারীদের প্রতি যে আচরণ, এই আচরণটাকে বাংলাদেশে ইসলামের প্রেক্ষাপটে অত্যন্ত বাজেভাবে উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে জামাত ইসলামী আসলে হাঁটতে দেওয়া হবে না, রাস্তায় যাইতে দেওয়া হবে না এবং বের হইতে দেওয়া হবে না, সন্ধ্যার মধ্যে ঘরে থাকতে হবে। এই যে অপপ্রচারগুলোর জবাব ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু এবং জাকসুতে দিয়েছে ছাত্ররা, যে জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির কি ধরনের ইনক্লুসিভ মডেল এস্টাবলিশ করতে চায়, this has been crystal clear. এরপরে এরকম বাস্তব মডেল প্রকাশ করার পর ছাত্ররা এটা সাপোর্ট করেছে ওভারওয়েলমিংলি। ঢাকা বিশ্ববিদ্যালয় সাপোর্ট করেছে, জাকসুতে সাপোর্ট করেছে, ওভারওয়েলমিং করে নাই, মেজরিটিতে সাপোর্ট করেছে। তাহলে this is an wake up call, wake up call given by Jamaat's background people. যদি তাই হয়ে থাকে, if the people of Bangladesh accept their call, we have nothing to say. People of Bangladesh are, in our humble submission, our humble understanding, people of Bangladesh are taking this model with positive and good grace. So what we are thinking, we are thinking to create a model, যে মডেলটা নাকি একটা ইনক্লুসিভ মডেল হবে এবং people of Bangladesh will accept it. এইটাও শরিয়ার পার্ট।
জি, এই মডেলের, জি, এরকম মডেলের কোনো উদাহরণ কি আপনি আমাদেরকে দিবেন?
আমি জানি না পলিটিক্যাল সায়েন্স এবং শরিয়া।
বিশ্বের কোনো দেশে আছে, নাকি আপনার মনে হয় যে বাংলাদেশই সেটি প্রথম চালু করবে?
তাহলে you have to look back to 3-4 models. এখন পর্যন্ত সারা দুনিয়াতে 3-4 মডেলস আছে। এক মডেল হয়েছিল তিউনিশিয়াতে, এক মডেল হয়েছিল তুরস্কতে, আর এক মডেল এক সময় হয়েছিল আলজেরিয়াতে। এই মডেলগুলো সম্পর্কে আপনি যদি স্টাডি করেন, you will find there are different type. যদিও বাংলাদেশের সমাজ এবং সংস্কৃতি is exactly cannot be compared with other countries.
জি।
বাংলাদেশের সমাজ সংস্কৃতিতে there will be a blending model. এই ব্লেন্ডিং মডেল দেখতে পেয়ে I believe everybody will be hopeful. আর শরিয়ার অপব্যাখ্যাটা থাকবে না। আমরা যখন মডেলটা এক্সপ্রেস করব, শরিয়ার অপব্যাখ্যা থাকবে না। অযথা শরিয়াকে এখানে টেনে নিয়ে এসে ব্লেম গেম করা হবে না। শরিয়া is a vast issue. না বোঝার কারণে অনেকেই শরিয়া।
জি।